বিশ্বকাপ বাছাই পর্বের দ্বিতীয় রাউন্ডে নিজেদের যাত্রা শেষ করতে যাচ্ছে বাংলাদেশ। এখন পর্যন্ত চার ম্যাচ খেলে মাত্র এক পয়েন্ট সংগ্রহ করে টেবিলের তলানিতে রয়েছে লাল সবুজের প্রতিনিধিরা। দ্বিতীয় রাউন্ড পেরিয়ে তৃতীয় রাউন্ডে যেতে হলে অনেকটা অসম্ভবকে সম্ভব করতে হবে জামাল ভুঁইয়াদের, কারণ শেষ দুই ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া ও লেবানন। এই দুই ম্যাচে জয় পেলেও থাকবে যদি কিন্তুর হিসাব। তবে আপাতত জয় পরাজয় না ভেবে ভালো খেলার প্রত্যাশা বাংলাদেশের। ঘরের মাঠে বৃহস্পতিবার অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। বিকেল পৌনে পাঁচটায় শুরু হবে ম্যাচ। প্রথম লেগে অস্ট্রেলিয়ার কাছে সাত শূন্য গোলে হেরেছিল বাংলাদেশ। এবার ঘরের মাঠে তাদের মুখোমুখি হচ্ছে জামাল রাকিবরা। চেনা পরিবেশ এবং নিজস্ব দর্শকদের সমর্থনে ভালো খেলার প্রত্যয় খেলোয়াড়দের। ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের চেয়ে একশো ষাট ধাপ এগিয়ে অস্ট্রেলিয়া। সকারুদের অবস্থান যেখানে চব্বিশ, সেখানে বেঙ্গল টাইগাররা রয়েছে একশো চুরাশিতম স্থানে। আর এতেই দুদলের ব্যবধানটা স্পষ্ট। হেড টু হেডে অস্ট্রেলিয়ার চেয়ে ঢের পিছিয়ে বাংলাদেশ। এখন পর্যন্ত সকারুদের বিপক্ষে তিন ম্যাচ খেলে সবগুলোতেই হেরেছে বাংলাদেশ। অস্ট্রেলিয়ার বিপক্ষে গোলবার সামলানোর দায়িত্ব দেখা যাবে মিতুল মার্মাকে। রক্ষণে অভিজ্ঞ তপু বর্মনের সঙ্গে দেখা যেতে পারে মেহেদী হাসান মিঠুকে। দলে থাকলেও তারিক কাজীর মাঠে নামা নির্ভর করছে ম্যাচ ফিটনেস ফিরে পাওয়ার উপর। কার্ডজনিত সমস্যায় এই ম্যাচে রাইট ব্যাক বিশ্বনাথ ঘোষকে পাওয়া যাবে না, তাই তার জায়গাটা নিতে পারেন রহমত মিয়া। লেফট ব্যাকে সাদুদ্দিনের খেলার সম্ভাবনাই বেশি। ডিফেন্সিভ মিডফিল্ডে মোহাম্মদ হৃদয়, সেন্ট্রাল মিডফিল্ড পজিশনে দুই সোহেল রানা আর অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে অধিনায়ক জামাল ভুঁইয়াকে খেলাতে পারেন ক্যাবরেরা। আর আক্রমণ ভাগে আবারও দেখা যাবে রাকিব মোরসালিন জুটি। লিগে দশ গোল করে শীর্ষ গোলদাতা তালিকায় চার নম্বরে থাকা রাকিবের উপর নজর থাকবে সবার। ক্লাবের সঙ্গে জাতীয় দলও ভালো করছেন তিনি। তার সঙ্গে ইনজুরি কাটিয়ে দলে ফেরা শেখ মোরসালিনের দিকেও নজর রাখতে হবে। কিংস এরেনায় দুটি আন্তর্জাতিক গোল করেছেন তিনি। লিগেও এই মাঠে দুর্দান্ত সব গোল করেছেন মোরসালিন। তাই আরও একবার তার কাছ থেকে গোলের প্রত্যাশা করবে সমর্থকরা। এছাড়া তপু, তারেক, সোহেল, জামালদের কাছ থেকেও সেরা পারফরমেন্স প্রত্যাশা করবে সবাই। সব মিলিয়ে অস্ট্রেলিয়ার মতো দলের বিপক্ষে ভালো খেলতে হলে সবার সম্মিলিতভাবে ভালো খেলা উপহার দিতে হবে। বিশ্বকাপ বাছাই পর্বের চার ম্যাচ খেলে সবগুলোতে জয় পেয়েছে অস্ট্রেলিয়া, যার কারণে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে তৃতীয় রাউন্ডে খেলা নিশ্চিত করে ফেলেছে তারা। নিজেদের শেষ দুই ম্যাচে দলে কিছু পরিবর্তন এনেছে অস্ট্রেলিয়া। তাদের সঙ্গে দলের নিয়মিত তারকারাও থাকছেন। ইনজুরি ও বিশ্রামজনিত কারণে নিয়মিত অধিনায়ক ম্যাথু রায়ান ও অভিজ্ঞ স্ট্রাইকার জেমি ম্যাকলারেন এবারের দলে নেই। তবে Harry Souttar, Aziz Behich, Jackson Irvine, Connor Metcalfe, Martin Boyle, Mitchell ডিউকদের মতো তারকারা দলে রয়েছেন। তাদের সঙ্গে বেশ কয়েকজন নতুন ফুটবলারকে দলে নিয়েছে সকারুরা। তাদের মধ্যে সবচেয়ে বড় চমক হতে পারেন আঠারো বছর বয়সী উইঙ্গার নেস্তর ইরানকুন্ডা। এডিলেড ইউনাইটেড থেকে এই ওয়ান্ডার কিডকে দলে ভিড়িয়েছে জার্মান জায়ান্ট বায়ার্ন মিউনিখ। আসছে মৌসুমে তাকে দেখা যাবে বর্তমান বিশ্বের অন্যতম সেরা ক্লাবে। তাই তার প্রতিভা নিয়ে কারোরই সন্দেহ থাকার কথা নয়। তাই তো ঘরের মাঠে বেশ শক্ত পরীক্ষার মুখে যে পড়তে যাচ্ছে বাংলাদেশ, সেটা আর বলার অপেক্ষা রাখে না। এবার দেখার পালা সে পরীক্ষায় কেমন ফলাফল করে লাল সবুজের প্রতিনিধিরা।